নমস্কার, আমি সীতা মাঝি। আজকে নিয়ে চলে এসেছি একদম ঘরোয়া স্টাইলে সুস্বাদু মাংসের ঝোল। একবার খেলে বারবার খেতে মন চাইবে। তাহলে দেরি কেন করছি, তো চলুন শুরু করা যাক এই মাংস ঝোলের রেসিপি। তো প্রথমেই বলে দিই যে আমাদের এই মাংসের ঝোলের জন্য কী কী উপকরণ লাগবে। তো তার জন্য আমি নিয়ে নেব 500 গ্রাম চিকেন, আলু নিয়ে নেব মাঝারি সাইজের 3-4টে, আপনাদের পরিমাণ মতো আপনারা নিয়ে নেবেন। অনেকে আছে যে মাংসের চাইতে আলু ঝোল খেতে বেশি পছন্দ করে, তো তারা একটু বেশি পরিমাণে আলু দিয়ে দিতে পারেন। তো এরপর নিয়ে নেব 2 থেকে 3টে পেঁয়াজ কুচি, রসুন কুচি 1 টেবিল চামচ, নিয়ে নেব আদা কুচি 1 টেবিল চামচ, টমেটো নেব 1টা থেকে 2টো। এরপর নিয়ে নেব লঙ্কা গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ। গরম মশলা অনেকে খেতে পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। তো আমার হাতের কাছে গরম মশলা ছিল না, তার কারণে আমি গরম মশলা দিইনি, বা আমার এমনিতেও গরম মশলা মাংসের সাথে খুব একটা ভালো লাগে না, তো আমি সেই কারণে দিইনি। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা দিতে পারেন। তো তারপর নিয়ে নেব স্বাদ মতো লবণ, সর্ষের তেল নিয়ে নেব পরিমাণ মতো। তো চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। তো প্রথমেই দেখতে পেলেন যে আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি সর্ষের তেল। তো আজকে আমি রান্নাটা করতে চলেছি উনুনে। অনেকেই বলে নাকি যে উনুনে রান্না নাকি আলাদা একটা স্বাদ হয়। তো অনেকে তো গ্যাসে রান্না অনেক তো গ্যাসে রান্না করলাম। তো গ্যাসে রান্না থেকে বেরিয়ে আজকে আমি উনুনে রান্না করে দেখব যে মাংস টেস্ট কেমন হয়, সবাই বলে। তো আমারও একদিন শখ ছিল যে আমি একদিন উনুনে রান্না করবো, তো দেখবো যে কেমন খেতে হয়। তো আজকে আমি উনুনে রান্না করে দেখি যে কেমন খেতে হয়। তো তারপর জানাবো যে আমাদের রান্না কেমন খেতে হয়েছিল। তো চলুন রান্না শুরু করা যাক। তো আমি প্রথমেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল, পরিমাণ মতো সর্ষের তেল। তার সাথে দিয়ে দিয়েছিলাম হালকা তেলটা গরম হওয়ার পর দিয়ে দিয়েছিলাম কুচো করা পেঁয়াজ। তো পেঁয়াজগুলো বাদামি রঙ হয়ে যাওয়ার পর ওর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা তেলের সাথে দেওয়ার এটাই কারণ, তেলের সাথে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলে আদা রসুনের যে গন্ধটা থাকে সেই গন্ধটা বা স্মেলটা থাকে না। তো তার কারণে আমি তেলের মধ্যে ওই আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছিলাম। আপনারা অনেকেই এভাবেও করে যে আদা রসুন লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব মিক্স করে একবারে তেলের পেঁয়াজের মধ্যে ঢেলে দেয়। তো আপনারা ওইভাবেও করে দেখতে পারেন, কিন্তু আমার ওটা ভালো লাগে না বলে আমি এইভাবে করি। তো আপনারা তো অনেকেই ওরকমভাবে খেয়েছেন, তো এইভাবে খেয়ে দেখুন যে কেমন খেতে হয়। তো পেঁয়াজের মধ্যে আদা রসুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর দেখতেই পেলেন আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়োর একটা জলের মধ্যে গুলে তার মধ্যে আমি ওই যে আদা রসুনের যে পেস্টটা ছিল তাতে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ ভালো করে কষে নেওয়ার পর তারপর আমি দিয়ে দিয়েছি মাংস। তো মাংসটা দেওয়ার পর আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে 10 থেকে 20 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। তো সেই ভিডিওগুলো করা হয়নি, কারণ বুঝতেই পারছেন যে একটা ফোন থাকলে কীরকম অসুবিধা হয়, তো সেই টাইমে আমাকে একজন ফোন করেছিল, তো তার জন্য আমি ভিডিওটা আর করতে পারিনি, তো তার জন্য আমি দেখাতেও পারিনি। তো মাংসটা দিয়ে দেওয়ার পর আমি 10 থেকে 20 মিনিট কষে নেওয়ার পর তার মধ্যে আমি আলুটা অ্যাড করেছিলাম। অ্যাড করার পর তাতে কিছুটা গরম জল ইউজ করেছিলাম। গরম জল ইউজ করলে যে মাংসের যে টেস্টটা সেটা আরও বেড়ে যায়, আর যদি ঠান্ডা জল ব্যবহার করা হয় তাতে মাংসের টেস্টটা অতটাও ভালো হয় না। তার কারণে আপনারাও চেষ্টা করবেন যাতে গরম জল ব্যবহার করা। গরম জল ব্যবহার করলে মাংসের স্বাদটাও ভালো হবে আর খেতেও ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমি আলু আর মাংস একসাথে দেওয়ার পর অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করছি এই কারণে যাতে তলাটা ধরে না যায়, আর তলাটা ধরে গেলে দেখতে অতটা ভালো লাগবে না। তো চলুন একটা মাংস তুলে দেখায়। তো দেখতেই পেলেন যে একটা মাংস তুলে দেখালাম, আর মাংসটা এইভাবে অনেকক্ষণ ধরে ঢাকা চাপা দিয়ে রান্না করলে মাংসটা অনেকটা সিদ্ধ হয়ে যায়, অনেকটা বলা ভুল, প্রায় সিদ্ধ হয়ে যায়। তো তার কারণে এভাবে রান্না করা। আর একেবারে হালকা করে কষে যতটা পরিমাণ জল লাগে ততটা পরিমাণ জল দিয়ে ঢাকা দিয়ে করলে রান্নাটা করলে অতটা ভালো হয় না। তো তার জন্যে কিছুটা জল দিয়ে হালকা করে ঢাকা দিয়ে তারপর আবার কিছুক্ষণ কষে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে এভাবে রান্না করলে কী হয়, মাংসটা তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায়, জলের পরিমাণটা কম লাগে, আর এতে করে মাংস রান্নার স্বাদটাও দারুণ হয়। তো দেখতেই পাচ্ছেন যে এত সুন্দর মানে স্মেল আসছে আর দেখতে এতটা লোভনীয়, তো আমি আর বসে থাকতে পারিনি, আর সেজন্যে চলে এসেছি একটা প্লেট নিয়ে। আর এই রান্নাটা করছিল আমার হাজব্যান্ড, মানে আপনাদের দাদা ভাই, আর আমি চলে এসেছি একটা প্লেট নিয়ে। তো প্লেটের মধ্যে ওকে চাইছি যে আমাকে কয়েক পিস মাংস দাও, আমি খেয়ে দেখি যে কেমন খেতে হয়েছে। তখন ও সঙ্গে সঙ্গে আমাকে 3 থেকে 4 পিস মাংস দিয়ে দেয়, দিয়ে বলে যে খেয়ে দেখো যে কেমন হয়েছে। তো আমার তো খেয়ে দারুণ লেগেছে, আমার তো খেয়ে দারুণ লেগেছে। আপনাদের যদি এইভাবে অন্যভাবে আপনারা যেভাবে বাড়িতে বানান ওইভাবে রান্না করে খেতে অতটা ভালো লাগে না বা বোরিং লাগে, সবসময় এইভাবে রান্না করি। তো আমার মতো রান্না করে, আমার মতো নয় সরি, আমার হাজব্যান্ড যেমনভাবে রান্না করে রেসিপিটা দেখালো, এভাবে যদি রান্না করে খেয়ে দেখেন তো মনে হয় আপনাদেরও ভালো লাগবে। তো দেরি না করে তো আপনারাও একদিন এই মাংস এভাবে মাংস রেসিপি ট্রাই করে দেখতে পারেন। তো দেখতেই পাচ্ছেন যে মাংস ঝোলের যে জল, আমরা সেই জলটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো, কারণ অনেকক্ষণ ধরে কষে দেখতে পেলেন যে মাঝখানে আমি ডিশে করে আর কি মাংস খেয়ে দেখেছিলাম যে মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে ভালোভাবেই, আর তার জন্য পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হয়েছে। এরপর জলটা দিয়ে হালকা নাড়াচাড়া করার পর আমরা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর মাংস ঝোলটা একটু গাঢ় হয়ে আসবে আর আলু থেকে মাংস দুটোই সিদ্ধ হয়ে যাবে। তো এরপর আমাদের দেখতে পেলাম যে আলুটা দেখলাম যে সিদ্ধ হয়েছে কিনা, দেখলাম যে সিদ্ধ হয়ে গেছে। তো আমরা এরপর মাংসটা নামিয়ে নিয়েছি। তো নামিয়ে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন যে কতটা লোভনীয় আর দেখতে কত সুন্দর লাগছে। তো আপনাদের দাদা ভাই একটা মাংস তুলে দেখাচ্ছে যে কীরকম হয়েছে মাংসটা। দেখতেই পাচ্ছেন মাংসটা দেখে জিভে জল চলে আসছে আর কি। আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, আমার এখনই জিভে জল চলে আসছে, তাহলে বুঝতেই পারছেন যে মাংসটা কতটা ভালো হয়েছিল। তো দেখুন মাংসটা কতটা দেখতে ভালো লাগছে। এই মাংসর যে পিসটা তুলে দেখালো, সেই পিসটা দেখে আপনাদেরও হয়তো জিভে